আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আসলে একটা ভিডিও করা, অফিসের বিভিন্ন চাপ, পাশাপাশি ব্যক্তিগত কিছু কারণে এতদিন আসলে কোনো ধরনের ভিডিও করা হয়নি। তো আজ যাচ্ছি মিরপুর ৬০ ফিটে বাজাজ ফেয়ারের শোরুমে। বাইকের একটা ছোট্ট ইস্যু আছে, সেটাকে ছোট আসলে বললে ছোট না, আবার খুব বেশি বড় বলে বড়ও না, যেটা আপনারা ভাবেন, যেটা আসলে যে ভেবে নাই। ফ্যাক্ট হচ্ছে কয়েকদিন যাবতই একটা প্রবলেম আসলে ফেস করছিলাম, এটা প্রায় সপ্তাহখানেকের বেশি হয়ে যাবে, আর 10 দিন হয়ে গেছে। প্রবলেমটা হচ্ছে আমার এবিএস, সামনের চাকার যে এবিএসটা, সেটা ঠিকভাবে কাজ করছিল না। মানে কখনো খুব ভালোভাবে কাজ করছে স্মুথলি, একদম বাটার স্মুথ, আবার কখনো কাজ করছে না, একটু ভাইব্রেট করছে। ভাইব্রেটটা কেমন করছে, যখন এই ব্রেকটা আসলে প্রেস করছি তখন এই হ্যান্ডেলটা সহ, এই হ্যান্ডেল না সরি, এই যে এটা কি বলে লিভার, ব্রেক লিভারটা সহ আসলে ভাইব্রেট করছে। সো ভাইব্রেট যখন করছে তখনই হচ্ছে ব্রেকটাও ঠিকভাবে কাজ করছে না, মানে এবিএসটা ঠিকভাবে কাজ করছে না। তো গতকালকে যেতে চেয়েছিলাম, মনক ভাইকে কল করেছিলাম, তো মনক ভাই বললেন হচ্ছে নবী ভাই যিনি, নবী ভাই আসলে নেই, তো যে কারণে আমাকে আজকে যেতে বললেন। তো গতকালকে বেঁচে গিয়েছি, বৃষ্টি ছিল আলহামদুলিল্লাহ, যে কারণে ভিজতেও হয়নি, কালকে রেইনকোট ছিল না। আজকে সকালে আসলে যখন বের হলাম তখন বৃষ্টি ছিল, রেইনকোটটা নিয়ে বের হয়েছিলাম, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন খুব টনটনে রাস্তা, পরিবেশটা মেঘলা, বাট বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হয়তো এখন নেই যতটুকু মনে হচ্ছে। তো এখন আসলে যেটা হয় যে বৃষ্টি শেষে ছাতা যেরকম মানে ভারী হয়ে যায়, ওরকম রেইনকোটটা আমার জন্য ভারী হয়ে গেছে। তো কাঁধের যে ব্যাগ, সে ব্যাগে নিয়ে নিয়েছি। লাস্ট কয়েকদিন একটু অসুস্থও ছিলাম, তো এর জন্যই যাই হোক আজকে যাচ্ছি। আর সেকেন্ড প্রবলেম যেটা আসলে বলতে চেয়েছিলাম সেটা তো বলা হয়নি। প্রথম প্রবলেম যেটা এবিএস ঠিক মতো কাজ করছে না, সেকেন্ড প্রবলেমটা হচ্ছে গত 2 দিন যাবৎ শুরু হয়েছে, সেটা হচ্ছে খুব সম্ভবত আমার সামনের ব্রেক শুটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে হালকা একটু শব্দ করছে এবং মানে বোঝা যাচ্ছে যে কিছু একটা ডিস্কের সাথে বাঁধতেছে, এবং এই বাধার কারণে, বাধা পাওয়ার কারণে ডিস্কে থেকে একটু শব্দ হচ্ছে এবং ডিস্কে স্ক্র্যাচও পড়ে যাচ্ছে। তো এটার জন্য আসলে একটু ইমার্জেন্সিভাবে গতকালকে যেতে চেয়েছিলাম। তো যেহেতু আসলে নবী ভাই নেই, নবী ভাইকে দিয়ে কাজ করে আসলে শান্তি পাওয়া যায়, একটা স্যাটিসফ্যাকশন পাওয়া যায়। এর আগেও আমার পিছনে ব্রেকের যে ভিডিওটা আপনারা দেখেছিলেন যশোর থেকে পার্টস কেনার যেটা, সেইখানেও নবী ভাই কাজ করে দিয়েছিলেন এবং খুব আন্তরিকভাবে উনি কাজ করেন, যে কারণে আজকের দিনটা বেছে নেওয়া। আচ্ছা, আমি তো মনে হয় ভুল রাস্তায়, আমাকে বামে যেতে হবে, কারণ মিরপুরে যেহেতু যাব কালশি হয়ে যাওয়াটা বেটার। আমি সবসময় এই রাস্তায় যাই, ট্রাফিকটাও কম পাওয়া যায়, পাশাপাশি রাস্তাটাও আমার মনে হয় যে একটু ছোট হয়ে যায় আর কি। তো চলুন যাওয়া যাক। I think একদম বাজাজ ফেয়ারের শোরুমে গিয়ে তারপর আপনাদের সাথে।
জিনিস সাইড তো সুন্দর একটা অটো স্ট্যান্ড করে রাখছে একদম রাস্তার মাঝখানে। ওয়াও, এইটা আসলে দেখার বা বলারও কেউ নাই। বিষয়টা কেমন না যে দেখেন আপনারা যে এইখানে এই মোড়ের মধ্যে একটা অটো স্ট্যান্ড করে রাখছে তারা, এবং এর কারণে রাস্তায় কী পরিমাণ জ্যাম হচ্ছে। অন্যান্য বিষয়গুলো না হয় বাদই দিলাম, অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো কিছু হতে পারে, রাস্তায় যে একদম প্রথম জিনিস জ্যাম হচ্ছে সেটা আসলে কেউই আসলে বুঝতে পারছে না, হয়তো বা কারোরই মাথা ব্যথা নাই। এখানে ওনারাই যে কি সার্জেন্ট সাহেব, ওইটা আসলে ওনার চোখে পড়বে না, যে কোনো কারণে আসলে চোখে পড়বে না। জানি না কতটুকু চেঞ্জ হয়েছে, আমি কতটুকু চেঞ্জ হয়েছি বা আমরা কতটুকু চেঞ্জ হয়েছি জানি না, তবে একটা সময় হয়তো বা হবে ইনশাল্লাহ। আমরা আশায় বাঁচি, মানুষ আশায় বাঁচে, সো আমরা আশা বা প্রত্যাশা করতেই পারি। চেয়েছিলাম আপনাদের সাথে একদম মোনাক ভাইয়ের শোরুমে গিয়ে কথা হবে, সার্ভিস সেন্টারে গিয়ে। তার আগে একটা চমৎকার জিনিস দেখলাম, যে কারণে আসলে আবার ক্যামেরাটা অন করতেই হলো। যাই হোক, চলুন তাহলে যাওয়া যাক সার্ভিস সেন্টারে গিয়ে, তারপরে ইনশাল্লাহ কথা হবে। এই তো প্রায় চলে আসছি বাজাজ ফেয়ারে। হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে বাজাজ ফেয়ারের শোরুম। দেখা যাক যারা আছেন তারা কি বলে। হ্যাঁ, ওকে, নতুন ব্রেক শু লাগানো শেষ। এখন দেখি পুরাতনটার কি অবস্থা, আপনারা দেখেন। ইন্নালিল্লাহ, পুরাতনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এক পাশেরটা একদম শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে এটার যে আয়রনের যে পার্টটা সেটা পর্যন্ত আসলে ক্ষয় হয়ে গিয়েছে, এবং পাশাপাশি পাশে যেটা সেটা আসলেও ব্যবহারের উপযুক্ত নেই। এইটা আসলে খুবই ক্ষতিকর। আমার লক্ষ্য রাখা উচিত ছিল ডিস্কের অবস্থাটা দেখেন, এই কারণে আসলে এই যে ডিস্কগুলো এরকম ক্ষয় হয়ে গেছে বা ডিস্ক এরকম স্ক্র্যাচগুলো এই কারণেই পড়েছে, আর যেই কারণে আসলে এবিএসটা কাজ করছিল না ভালোভাবে। তো এটা আসলে সময় মতো চেঞ্জ করে নেওয়া উচিত। আচ্ছা, আলহামদুলিল্লাহ, কাজ শেষ। কাজ আসলে বেশ কিছু সময় আগেই শেষ। এখানে আসলে একটু চা পান করলাম। যেটা হয়েছিল আসলে আপনারা দেখছেন, ঘটনা যে দুইটা আসলে ছিল, যে এবিএস কাজ করছে না, পাশাপাশি ডিস্কেও একটু শব্দ হচ্ছে, যেটা আসলে বলেছিলাম যে disc pad sorry brake pad change করলেই হয়ে যাবে। এবং যখন আমি নবী ভাইকে দেখালাম, নবী ভাই আসলে সাথে সাথে আসলেন। আসার পরেই হচ্ছে উনি disc check sorry brake pad check করলেন। চেক করার পরে আসলে উনি জানালেন হ্যাঁ ব্রেক চেঞ্জ করতে হবে এটা, অ্যান্ড আপনার যে ব্রেক প্যাডটা, ব্রেক প্যাড চেঞ্জ করলে আপনার এবিএস এর প্রবলেমটা আসলে সলভ হয়ে যাবে।
তো যেরকম আসলে উনি বলেছিলেন সেরকমই হয়েছে। ব্রেক প্যাডটা আসলে সাথে সাথে চেঞ্জ করতে দিয়ে দিলেন। তো ব্রেক প্যাড চেঞ্জ করার পর উনি আসলে বলতেছে যে এখন কিন্তু আসলে ব্রেকটা একটু কম করবে। আর ব্রেক প্যাডের অবস্থা তো আসলে দেখলেন। সো এর জন্য আসলে বাইকের যত্ন নেওয়া খুব বেশি জরুরি। আমি আসলে আনফর্চুনেট, এটা ভেরি আনফর্চুনেট, কারণ এটা আমি আসলে বুঝতেই পারি নাই যে এইরকম পরিস্থিতি হয়ে গিয়েছে। আমার আসলে নিজের চেক করা উচিত ছিল, এটা আসলে দেখা অবশ্যই উচিত ছিল। যাই হোক, আমি সামহাও আসলে মিস করেছি। তো আসলে এটা মিস করলে বা এটা সময় মতো চেক না করলে কি হতে পারে, I think আপনারা দেখেই বুঝতে পেরেছেন। একটা কোনোটাই আসলে ব্যবহারের উপযোগী ছিল না, যে ব্রেক প্যাড দুটো ছিল কোনোটাই ব্যবহারের উপযোগী ছিল না, কিন্তু তারপরেও হচ্ছে একটাতেই অল্প একটু যাও ছিল, আর একটা তো একদম ওইটার যে নিজের লোহাটা আছে সেই লোহা পর্যন্ত আসলে ক্ষয় হয়ে গিয়েছিল, যে কারণেই আসলে আমার ডিস্কে একটু দাগ পড়ে গেছে। তো আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করবো, এটা আসলে এইটা না শুধু সব বিষয়ে, বাইকের সব বিষয়ে আসলে টুকটাক জিনিসগুলো আসলে এগুলো নজরে রাখবেন, আমার মতো ভুল করবেন না, না বোকামি করবেন না আসলে। তো এখন পর্যন্ত 5-7 কিলো রাইড করেছি, এখন পর্যন্ত আসলে এরকম কোনো ইস্যু হয় নাই যে ব্রেকটাও মোটামুটি ভালোই কাজ করছে। উনি যদিও বলেছিলেন, আমিও যতটুকু জানতাম যে ব্রেক প্যাড চেঞ্জ করলে ব্রেকটার সাথে সাথে এরকম কাজ করে না, তো এখনও মোটামুটি ভালোই কাজ করছে এবং পাশাপাশি এবিএসও এখন কোনো সমস্যা হয়নি। তো আশা করছি আমার দুটো প্রবলেম এখান থেকে সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং উনি আরেকটা সাজেশন দিয়েছেন যে খুব তাড়াতাড়ি চেন স্প্রকেটটা চেঞ্জ করে নিতে বলেছেন। চেন স্প্রকেটে একটু প্রবলেম হচ্ছে, যেটা বলেছিলাম আপনাদের কী কী আমার খেয়াল নাই, যে একটু সামান্য কাদা গেলে আসলে এটা শব্দ করছে। তো উনি বললেন আসলে যেহেতু এটা ক্ষয় হয়ে গিয়েছে, সো একটু ময়লা বা কাদা পেলেই ওটা আসলে খটখট শব্দ করছে, তো এটা যত দ্রুত সম্ভব চেঞ্জ করে নেবেন। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করবো এটা চেঞ্জ করার জন্য। তো এতটুকুই ছিল, আপনাদের সবাইকেই বলবো বাইক নিয়ে যেহেতু রাইড করা হয়, বাইক প্রতিদিনের আমাদের সঙ্গী, সো এটাকে আসলে যত্ন করতে হবে। এটাকে যত্ন করলে ও আমাদেরকে আসলে যত্ন করবে। তো কথা আর বাড়াচ্ছি না, আপনাদের সবাইকে বলবো ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন, ভুলবেন না। এটা করলে আসলে কি হয়, আসলে উৎসাহ বাড়ে যে না আপনারা দেখছেন, আপনারা পছন্দ করছেন। হ্যাঁ, খারাপ যদি লাগে অবশ্যই জানাবেন যে হ্যাঁ এই পার্টটা খারাপ লেগেছে বা এই বিষয়টা খারাপ লেগেছে। তো সেটা যদি আসলে খারাপ হয়ে থাকে, আমি তো নিজের ভুল আসলে বুঝতে পারবো না যতক্ষণ আপনারা বা অন্য কেউ না বলবে। তো সেটা খারাপ লাগলে অবশ্যই জানাবেন, সেইখানে আমি উন্নতি করার চেষ্টা করব। তো সবাই সাবধানে রাইড করবেন, অবশ্যই রাইড করার সময় সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।